আচ্ছা, পুজো স্পেশাল অফার কি থাকছে?
পুজোর স্পেশাল অফার থাকছে মাত্র ষাট টাকা থেকে কুর্তির স্টার্টিং প্রাইস থাকছে। তাছাড়া থাকছে সিওডি ফ্যাসিলিটি থাকছে, তাছাড়া থাকছে ইএমআই ফ্যাসিলিটি।
আচ্ছা আচ্ছা।
যদি কেউ যদি চান যে ধার বাকিতে মাল কিনবো, সেক্ষেত্রে সেই ফ্যাসিলিটিও কিন্তু রয়েছে।
হুম হুম
তাছাড়া থাকছে যে তিন মাসের এক্সচেঞ্জ ফ্যাসিলিটি।
আচ্ছা।
যদি আপনার মাল বিক্রি হচ্ছে না, যদি ভাবছেন যে আমার নিজের পুঁজি আটকে গেল, আমার পুঁজিটা টোটালটাই বিজনেস করতে আর পারবো না, সেক্ষেত্রে কিন্তু সেই ফ্যাসিলিটির জন্য রয়েছে এক্সচেঞ্জ ফ্যাসিলিটি।
হুম
আপনি মাল নিয়ে যাবেন, বিক্রি করতে পারবেন না, মাল আমার কাছে দিয়ে নতুন মাল আবার তুলে নিয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা।
তাছাড়া থাকছে যে অনলাইন প্ল্যাটফর্মে কি করে আমি বিক্রি করব, কি করে অনলাইন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, যেগুলো এখন অনলাইন জগতে টোটালটাই কিন্তু ভাইরাল রয়েছে, ভিডিও লাইভের মাধ্যমে বিজনেস করছে, সেই সব ফ্যাসিলিটি কি করে করতে হয়, কি করে না করতে হয়, টোটাল কিন্তু ডিপেন্ড করছে কি করে করবে তার উপর ইনকামটা কিন্তু টোটালটাই ডিপেন্ড করবে।
হুম হুম
তার জন্য বলবো আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, পুরো ভিডিওটা আজকে দেখতে হবে। ষাট টাকা, পঁচাশি টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, বিভিন্ন রেটের কিন্তু বিভিন্ন মাল কিন্তু আপনি আমাদের কাছে পাবেন।
আচ্ছা।
হিউজ স্টক রয়েছে, হিউজ কালেকশন রয়েছে, ইউনিক কালেকশন, বেস্ট রেট একমাত্র মহাপ্রভু শাড়ি কুটিরে রয়েছে।
নমস্কার দাদা।
নমস্কার, আবারও চলে আসলাম মহাপ্রভু শাড়ি কুটিরের পক্ষ থেকে, আমি সুমিত।
হুম
আবার একটা নতুন পার্ট নিয়ে চলে এসেছি।
আগের পার্টটা তো ছিল নাইটির ওপর।
একদম কিছুদিন আগে এক সপ্তাহের মধ্যে একটা নাইটির আমাদের পার্ট ছিল, সে সেই পার্টে কাস্টমারদের দারুণ রেসপন্স ছিল এবং কাস্টমারদের ভালোবাসা প্রচুর কিন্তু ভিড় হয়েছিল।
হ্যাঁ। হুম
এবং এখনো এখন বাজে প্রায় প্রায় এখন বাজে দশটা, এখন আমরা ভিডিও করতে বসেছি, এত কাস্টমারের চাপ ছিল।
আচ্ছা।
তো পুজোর মার্কেট তো প্রায় লেগেই গেছে, তার জন্য বলবো যারা একটা নতুন কুর্তির উপর ব্যবসা, কুর্তি নাইটির উপর যারা মেনলি এবং শাড়ির উপর যারা মেনলি ব্যবসা করতে চাইছেন নতুন করে, এবং যারা তো পুরনো আমাদের ব্যবসাদার দিদি এবং দাদারা যারা রয়েছে তারা তো সবাই আমাদের চেনেন, তো তাদের উদ্দেশ্যে আজকে পুজোর জন্য একদম ইউনিক কালেকশন একদম আপডেট কিন্তু হয়ে গেছে, তার জন্য কিন্তু আজকের ভিডিওটা টোটালটাই রয়েছে।
হুম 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 আচ্ছা।
তো চলুন এক এক করে কালেকশন দেখাচ্ছি এবং কি কি অফার থাকছে তার ভিডিওর মাঝে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আমাদের এখানে কুর্তির স্টার্টিং প্রাইস থাকছে মাত্র ষাট টাকা থেকে, অনলি ষাট টাকা থেকে, ঠিক আছে।
অনলি ষাট টাকা থেকে। আচ্ছা
অনলি ষাট টাকা থেকে এরকম কুর্তির স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
এরকম কালার সেটিং আসবে, ঠিক আছে, কালার সেটিং চলে আসবে মাত্র ষাট টাকা থেকে, ঠিক আছে।
প্রত্যেকটা মাল এরকম কালার সেটিং রয়েছে। আচ্ছা।
এবং আমাদের এখানে কি কি ফ্যাসিলিটি রয়েছে, কোনো কাস্টমার যদি মাল নিয়ে যায় আমাদের কাছ থেকে, যদি সাপোজ বিক্রি করতে পারলো না, সেক্ষেত্রে কিন্তু থাকছে এক্সচেঞ্জ ফ্যাসিলিটি, মানে মাল আপনার যদি কোনো বিক্রি, সাপোজ ধরুন একশো পিস মাল নিয়ে গেলেন, তার মধ্যে যদি দশ পিস বা কুড়ি পিস বিক্রি হলো না, আপনি নিয়ে আসবেন, সেক্ষেত্রে কিন্তু চেঞ্জ ফ্যাসিলিটি রয়েছে, এক্সচেঞ্জ করে আপনি অন্য মাল কিন্তু নিয়ে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা। হুম, মানে এক্সচেঞ্জ করে দেওয়া হবে। আচ্ছা।
তাছাড়া থাকছে যে কোনো কাস্টমার যদি আপনার এলাকায়, ঠিক আছে, শুধু এলাকা ভিত্তিতে না, যদি কেউ চায় যে আমি অনলাইন প্ল্যাটফর্মে বিক্রি করতে চাইছি, ধরুন মিশো প্ল্যাট মিশো, অ্যামাজন, ফ্লিপকার্ট বা ফেসবুক, এই টাইপের যদি প্ল্যাটফর্মে যারা ভিডিও লাইভ মাধ্যমে, ঠিক আছে, ভিডিও করতে চান, কোন পেজে ভিডিও করলে আপনার প্রফিট হবে, সমস্ত কিছু আমাদের কিন্তু গাইডলাইন্স টোটালটাই আমরা কিন্তু বুঝিয়ে দেবো, ঠিক আছে।
হুম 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 আচ্ছা।
তাছাড়া থাকছে তো ধার বাকি সুবিধা রয়েছে, ধরুন কেউ যদি বাকিতে মাল নিতে চায়, সেই ফ্যাসিলিটি কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
এইসব প্যানেল কিন্তু আপনি আমাদের কাছ থেকে কিন্তু মাত্র পঁচাশি টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে, মাত্র পঁচাশি টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে, পঁচাশি টাকা, নব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো টাকা, বিভিন্ন রেটে, ঠিক আছে।
আচ্ছা, এত সুন্দর কালেকশন অনলি পঁচাশি টাকা। আচ্ছা।
আমাদের কাছ থেকে নিয়ে শান্তিপুরের বুকে অনেকেই কিন্তু কুর্তি রিহোলসেলিং করছে, তার জন্য রেট বলবো না, রেট জানতে হলে আপনি হোয়াটসঅ্যাপ করবেন বা ভিডিও কল করবেন, সকালবেলা ভিডিও কলের জন্য বুকিং করে দেবেন, কিন্তু আমরা টোটালটাই কিন্তু বুঝি ভিডিও কলে মাল দেখিয়ে দেবো, ঠিক আছে।
হুম হুম
শুধু কালেকশন গুলো দেখুন, এইগুলো কিন্তু চলে আসবে আপনার একশো থেকে একশো কুড়ি টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা।
একদম পাকা সাইজ হবে, ঠিক আছে, এরকম পাকা সাইজ, এরকম কালার সেটিং এ সব চলে আসবে, ঠিক আছে।
হুম আচ্ছা,
প্রচুর এরকম প্রচুর কালেকশন রয়েছে, এরকম প্রচুর কালেকশন রয়েছে।
আর মিনিমাম কত টাকা পারচেজ করতে হচ্ছে দাদা?
মিনিমাম আমাদের কিন্তু যারা বিজনেস পারপাসে মাল নেবেন মিনিমাম ফাইভ থাউজেন্ড মানে পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, ঠিক আছে।
হুম
এবং যদি কেউ যদি চান যে তার বেশি কোয়ান্টিটিতে মাল নেবো, সেক্ষেত্রে কিন্তু প্রচুর রেটের কিন্তু ধামাকাদার অফার থাকছে, ঠিক আছে।
আচ্ছা।
আপনি কিন্তু এইসব মাল যে রেটে আমি ভিডিও দেখাচ্ছি সেই রেটে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
হুম
এসব কালার সেটিং এ চলে আসবে, প্রচুর কিন্তু এরকম কালার সেটিং রয়েছে।
আচ্ছা,
এই দেখুন, এটার দাম রয়েছে মাত্র পঁচানব্বই টাকা,
মানে এখান থেকে পঁচানব্বই টাকা কিনে নিয়ে গিয়ে এখানে দেড়শো দুশো টাকায় হামেশাই সেল।
একদম একদম হামেশাই কিন্তু বিক্রি করতে পারবেন। এই দেখুন, এটার দাম থাকছে মাত্র পঁচানব্বই টাকা।
আচ্ছা।
এই দেখুন, এরকম কালার সেটিং এ চলে আসবে, ঠিক আছে।
হুম
এই দেখুন কলাটের উপর স্লিপ, হ্যাঁ একদম কলার থাকছে, স্লিভলেস থাকছে, প্লাস এর মধ্যে কিন্তু হাতাও থাকছে, হাতাও কিন্তু থাকছে, ঠিক আছে।
কলার। আচ্ছা। হুম
এই টাইপের মাল কিন্তু চলে আসছে মাত্র একশো থেকে দেড়শো টাকার মধ্যে। এই টাইপের মালও চলে আসবে মাত্র একশো থেকে দেড়শো টাকার মধ্যে।
আচ্ছা।
দেখুন, এগুলো থাকছে কিন্তু স্লিভলেসের উপর, ঠিক আছে।
হুম
এরকম প্রচুর ধরনের রয়েছে, সাইড কাটা কিন্তু আমাদের কাছে প্রচুর ধরনের রয়েছে। দেখুন, যদি চান যে একটা বিজনেস করব, একদম একদম যদি চান যে একটা বিজনেস করব, কোথায় করব, আমাদের সাথে কিন্তু প্রচুর মহিলা কাস্টমার রয়েছে, প্রায় দু থেকে তিন হাজার কিন্তু মহিলা কাস্টমার রয়েছে এবং দশ হাজারের উপর কিন্তু পুরুষ কাস্টমার রয়েছে, যারা আমাদের কাছ থেকে মাল নিয়ে তারা কিন্তু ভালোই ব্যবসা।
আচ্ছা, এগুলো সব এমব্রয়ডারি কাজের মধ্যে। হুম
আগে যারা পাঁচ হাজার টাকার মাল নিত তারা কিন্তু এখন ডেলি আমাদের কাছ থেকে পাঁচ হাজার টাকার মাল নিচ্ছে, মানে প্রত্যেক সপ্তাহে, ঠিক আছে।
হুম আচ্ছা, এতটাই তাদের সেল বেড়ে গেছে।
তাদের সেল বেড়েছে পাঁচ হাজার টাকা, তারপরের মাসে তার সে নিয়েছে দশ হাজার টাকা, তারপরের মাসে কুড়ি হাজার টাকা, এরকম করে কিন্তু তার সেলিং টোটালটাই কিন্তু বেড়ে গেছে এবং আমাদের সাথে কিন্তু ডিলিং করছে।
হুম হুম
এ দেখুন, এগুলো টোটালটা চুমকির উপর থাকছে, কিন্তু চুমকি হলেও কিন্তু ভিতরে কিন্তু সুতির কাপড় দেওয়া থাকছে, ঠিক আছে, সেই নিয়ে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা।
এই দেখুন, এর থেকেও যদি চান যে কোনো বুটিক টেস্টের মাল, সেটাও কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম
কুর্তিরও কিন্তু কাটিং আমরা নিজস্ব শুরু করেছি, ঠিক আছে, কুর্তিও কিন্তু টোটালটাই আমাদের নিজস্ব কাটিং, মানে নিজস্ব ম্যানুফ্যাকচারিং হচ্ছে, ঠিক আছে।
হুম। আর এখানে এসে মিনিমাম কি কত টাকা পারচেস করতে হচ্ছে?
দোকানে এসে মিনিমাম আমাদের কিন্তু সেট ওয়াইজ নিতে হবে, মিনিমাম চার হাজার টাকার উপরে মাল নিতে হবে, একদম হোলসেলে ডিল হচ্ছে, ঠিক আছে।
যেহেতু এখানে হোলসেলে ডিল হচ্ছে।
এটা একদম শিফনের উপর থাকছে, ঠিক আছে।
হুম।
এরকম কেউ যদি এরকম সাদার উপর চায়, সাদার উপর সিকোয়েন্সের কাজ, এরকম একদম হোয়াইটের উপর, ঠিক আছে।
হোয়াইটের মধ্যে।
কেউ যদি জামদানি প্রিন্টের উপর চায়, ঠিক আছে, এইগুলো একদম কম রেটে বেস্ট কোয়ালিটির মাল, একদম কম রেটে, ঠিক আছে।
হুম।
আপনি এই হ্যাঁ আপনি এইগুলো নিয়ে কিন্তু ভালো দামে কিন্তু সেল করতে পারবেন, ঠিক আছে, ভালো দামে কিন্তু আপনি সেল করতে পারবেন।
বেস্ট কোয়ালিটি। আচ্ছা।
একদম প্রচুর ধরনের ডিজাইন রয়েছে, এক ভিডিওতে প্রচুর ধরনের কিন্তু ভিডিওর কালেকশন রয়েছে। এই দেখুন, এই দেখুন, এটার দাম থাকবে মাত্র পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা।
হুম। অনলি পঁচাশি টাকা। আচ্ছা।
এইগুলো নিয়ে কিন্তু আপনি অনায়াসে কিন্তু একশো কুড়ি দেড়শো টাকা কিন্তু বিক্রি করতে পারবেন, ঠিক আছে। ঠিক আছে, কিছু এরকম কিছু গ্রাউন্ড দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ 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 কিছু গ্রাউন্ড দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, গ্রাউন্ডের মধ্যে।
এটা রয়েছে আপনার টু পিসের উপর, হ্যাঁ হ্যাঁ দারুণ ডিমান্ড রয়েছে।
আচ্ছা, টু পিসেরও বিশাল ডিমান্ড রয়েছে। হুম
এই দেখুন, এটা কিন্তু টু পিসের উপর রয়েছে।
হুম।
এই দেখুন, এইগুলো কিন্তু চলে আসছে।
এটার দাম কত থাকছে?
এইগুলো টোটালটাই যা থাকছে এইগুলো আপনার দুশো থেকে তিন তিনশো চারশো পাঁচশো যেরকম রেটের উপর পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
কেউ যদি চান যে থ্রি পিস, থ্রি পিসও পাবেন।
হুম।
কেউ যদি চান যে চুড়িদারের পিস, চুড়িদারের পিসও কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
মানে ভ্যারাইটিস আইটেম নিবি।
প্রচুর আইটেম কিন্তু রয়েছে,
আচ্ছা, এটা একটু ঘেরের মধ্যে, তাই তো?
ঠিক আছে। এটা কিন্তু এরকম ঘেরের উপর রয়েছে, প্রত্যেকটা কিন্তু কালার সেট রয়েছে, টোটালটা কিন্তু বান্ডিল ওয়াইজ আপনার নিতে হবে, প্রত্যেকটা কিন্তু বান্ডিল বান্ডিল ওয়াইজ আপনার নিতে হবে।
আচ্ছা। হুম
এই দেখুন, এটা এরকম কলার দেওয়া থাকবে, এরকম টোটালটা সিকোয়েন্সের উপর হবে, একদম কিন্তু সফট কাপড়ের উপর হবে।
হুম। আচ্ছা,
কাপড় নিয়ে কোনো অসুবিধা নেই যে এইগুলো চুমকি দেওয়া থাকলে যে গায়ে র্যাশ উঠবে, কোনো সেরকম কোনো প্রবলেম নাই।
উঠে যাওয়ার কোনো ভয় থাকছে না তো? হুম।
কাস্টমার কোনো রিপোর্ট করবে না, আপনাদের যদি কোনো কাস্টমার রিপোর্ট করে টোটালটাই কিন্তু আমাদের উপর, ঠিক আছে, এফেক্ট করবে। তার জন্য এই নিয়ে কোনো অসুবিধা নেই। এইসব কাস্টমার এইসব ডিজাইনগুলো টোটালটাই কিন্তু কাস্টমাইজ করা, ঠিক আছে, সেই নিয়ে কোনো অসুবিধা হবে না।
আর কেউ যদি কোয়ান্টিটিতে ডিল করে সেটাতে তো?
অবশ্যই রেট আলাদা। কেউ যদি চান যে একটা নতুন শপিং মল ওপেন করবো বা নতুন একটা দোকান ওপেন করব, তাদের জন্য বলবো অবশ্যই আপনি আসুন, ঠিক আছে, আপনাকে সেই রেট নিয়ে কোনো অসুবিধা হবে না।
হুম
রেট নিয়ে যদি খেলতে হয় তাহলে মহাপ্রভু শাড়িগুলোর একবার আসবেন।
হুম হুম।
শুধু যে আমাদের কাছে কুর্তি পাওয়া যায় বা নাইটি পাওয়া যায় সেরকম কথা নয়, আমাদের কাছে সব কিছু এ টু জেড সবকিছু পাওয়া যায়।
মানে এ টু জেড আইটেম রয়েছে। হুম
এগুলো মেনলি নিজস্ব প্রোডাকশন করা হচ্ছে, ঠিক আছে, ডাইরেক্ট কিছু কিছু কোম্পানির সাথে ডিলিং করা হচ্ছে, তার জন্য আপডেট দেওয়ার জন্য এই ভিডিও মেনলি করা হচ্ছে।
হুম হুম আচ্ছা,
দেখুন একটা রয়েছে,
ঘেরের মধ্যে সব।
হ্যাঁ একদম ঘেরের উপর থাকছে, ঠিক আছে, প্রত্যেকটা কিন্তু ঘেরের উপর থাকবে, ঠিক আছে, একদম গ্রাউন্ড টাইপের থাকছে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এইগুলো কাপড়গুলো আপনি যদি না ধরেন বুঝতে পারবেন এতটা সফট কোয়ালিটির উপর রয়েছে, ঠিক আছে, একদম সফট কোয়ালিটির উপর রয়েছে।
পুরো সব মেটেরিয়ালস এর মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ফয়েল প্রিন্টের উপর রয়েছে, এটা মেনলি এটা মেনলি ফয়েল প্রিন্টের উপর রয়েছে, ঠিক আছে।
হুম, মানে ভ্যারাইটিস নিয়ে অসুবিধা নেই।
প্রচুর ভ্যারাইটি রয়েছে, আপনি আসলে বুঝতে পারবেন কত স্টক নিয়ে কিন্তু আমরা রয়েছি। এই দেখুন,
আচ্ছা, নিচে এরকম কাজ রয়েছে আর বুকের কাছে।
হ্যাঁ এরকম থাকছে, বুকে এরকম কাজ রয়েছে, টোটালটাই কিন্তু এরকম সুতোর কাজের উপর রয়েছে, ঠিক আছে।
হুম,
এরকম আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এরকম থাকছে।
আচ্ছা
এইগুলো রেট নিয়ে কোনো অসুবিধা হবে না। আমাদের কিন্তু এখানে স্টার্টিং প্রাইস রয়েছে যেরকম ষাট টাকা, সেরকম আপ টু কিন্তু পঁয়ত্রিশশো টাকা অবধি কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন কুর্তি, ঠিক আছে।
আচ্ছা,
প্রত্যেকটা পুজোর কিন্তু ইউনিক কালেকশন কিন্তু সব আস্তে আস্তে ঢুকতে শুরু করেছে। যদি চান যে ব্যবসা করব এবং নতুন স্টক তুলবো, তাদের জন্য বলবো একবার আসুন, অবশ্যই কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
আর আসলেই যে নিতে হবে এমন তো কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ সেরকম কোনো কথা নেই, আসলে দেখবেন আরো দোকান রয়েছে, ভিডিও রয়েছে, ভিডিও ফার্স্টে ফলো করবেন যে কোন দোকানে কোন মালটা কিরকম দাম, তাহলে কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে।
হুম হুম হুম
এই দেখুন এটা থ্রি পিসের উপর রয়েছে।
আচ্ছা, থ্রি পিসের থ্রি পিসের স্টার্টিং কত থাকছে দাদা?
হ্যাঁ থ্রি পিসের আমাদের কাছে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র দুশো ষাট টাকা থেকে, অনলি দুশো ষাট টাকা থেকে রয়েছে, ঠিক আছে।
অনলি দুশো ষাট টাকা। আচ্ছা, এই যে ওড়না দুপাট্টা চলে আসে।
এরকম রয়েছে ওড়না আর এরকম রয়েছে প্যান্ট, দেখুন, ঠিক আছে, ফুল এরকম সেটিং থাকবে, এরকম, ঠিক আছে।
আচ্ছা, ফুল সেট। আচ্ছা
এরকম,
আচ্ছা, এটা কি নায়রার মধ্যে আসছে?
ঠিক আছে। হ্যাঁ এটা নায়রার উপর রয়েছে। নায়রা কিন্তু আপনি আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকছে নায়রার কিন্তু মাত্র একশো চল্লিশ টাকা থেকে, একশো চল্লিশ টাকা একশো তিরিশ টাকাতে হয়ে যাবে, ঠিক আছে।
অনলি একশো চল্লিশ টাকা থেকে।
এই দেখুন এটা রয়েছে টু পিসের উপর, এরকম রয়েছে টু পিসের উপর, ঠিক আছে।
আচ্ছা,
এই একটা রয়েছে টু পিসের উপর, আপনি যদি চান যে আপনি যদি চান এল সাইজ থেকে আপ টু পঞ্চাশ বডি অবধি, সেটাও কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
পঞ্চাশ বডিরও প্রচুর ধরনের মাল কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে। আপনার যদি কোনো ডিজাইন পছন্দ হয় বা কোনো ডিজাইন আপনার নিজের যদি চান যে এরকম টাইপের একটা ডিজাইন করে দিতে, সেরকম টাইপের কিন্তু মাল কিন্তু আমরা করে দিতে পারবো, ঠিক আছে।
হুম হুম ব্ল্যাকের মধ্যে।
একদম এইসব কাপড় ফয়েল প্রিন্টের উপর দারুণ কাপড় কোয়ালিটির উপর করা হয়, ঠিক আছে। আমাদের কাপড় কোয়ালিটি এবং যে রেট, আপনি আশা করি মার্কেটে বিক্রি করতে আপনার কোনো প্রবলেম হবে না। এবং যদি আপনার কোনো বিক্রি করতেও কোনো অসুবিধা হয়, আপনি কিন্তু নিয়ে আসবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চেঞ্জ ফ্যাসিলিটি রয়েছে, ঠিক আছে।
হুম আচ্ছা, ঘের তো বিশাল বড় একদম
এরকম দারুণ ঘের রয়েছে। এইগুলো মেনলি কিন্তু রয়েছে সিলভার, যেটা এখন চলছে সিলভার প্রিন্টের উপর, ঠিক আছে। এই দেখুন ফয়েল প্রিন্টের উপর রয়েছে সিলভার প্রিন্ট, ঠিক আছে। এই দেখুন আরেকটা দেখিয়ে দিচ্ছি।
হোয়াইটের মধ্যে,
আরো কিন্তু আমাদের এক্সক্লুসিভ কালেকশন রয়েছে, যেগুলো কিন্তু মেনলি আমাদের ভিডিওতে দেখানো হয় না।
ডিজাইন কপি হবে বলে।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন যাতে কপি হয়ে যায়।
হুম
যদি সেই সব ডিজাইন যদি আপনি দেখতে চান, আপনি ভিডিও কল করবেন, অবশ্যই আপনাকে দেখিয়ে দেওয়া হবে।
আচ্ছা।
ঠিক আছে, টু পিস থ্রি পিস যেরকম টাইপের মাল চাইবেন সমস্ত কিছু মাল কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
এই দেখুন এটা রয়েছে ওপেন কোটের উপর, ঠিক আছে।
ওপেন কোটের মধ্যে।
হ্যাঁ, লং কোট যেটা বলে, এই দেখুন এটা কোট, ঠিক আছে।
আচ্ছা
আর এটা ভিতরেরটা, এই দেখুন।
আচ্ছা, এত ইউনিক পিস এখানে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন
আচ্ছা
একদম সফট কোয়ালিটির উপর, দারুণ কাপড় কোয়ালিটি।
আচ্ছা,
এই দেখুন এটা রয়েছে টু পিসের উপর, টু পিস।
টু পিসের উপর।
হ্যাঁ, ঠিক আছে। যদি কেউ যদি চান যে মহাপ্রভু শাড়ি কুটিরে কি করে আসবো, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলছি, মহাপ্রভু শাড়ি কুটির গুগল ম্যাপে তো এমনি পাচ্ছেন, ফেসবুক রয়েছে এবং রয়েছে টোটাল কিন্তু নিজস্ব গুগলে ম্যাপ রয়েছে।
হুম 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 হুম
আপনি শুধু গুগলে গিয়ে সার্চ করবেন যে মহাপ্রভু শাড়ি কুটির যাব, টোটাল লোকেশন কিন্তু পেয়ে যাবেন। এবং যদি কোনো প্রবলেম হয় তার জন্য অ্যাড্রেস রয়েছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর ষাট প্লট শনিতলা। আপনি যে কাউকে ফোন কর, যে কাউকে বললে এমনি দেখিয়ে দেবে, যদি কোনো অসুবিধা হয় আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, টোটালটাই কিন্তু আমরা গাইড করে দেবো, ঠিক আছে। এই দেখুন এরকম টাইপের রয়েছে, এগুলো কিন্তু চলে আসছে সব দুশো আড়াইশো টাকার মধ্যে কিন্তু চলে আসবে। দুশো আড়াইশো টাকা থেকে শুরু করে আপ টু পঁয়ত্রিশশো টাকার উপর কিন্তু মাল রয়েছে।
ওগুলো সব একটা হাই ডিমান্ডেবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন,
আচ্ছা
এই দেখুন এটা রয়েছে যেমন চুড়িদারের সেট, ঠিক আছে। এই দেখুন একদম কটনের উপর হবে, এই দেখুন একদম কটনের উপর, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন এটা রয়েছে ওলনা, হ্যাঁ হ্যাঁ এটা রয়েছে ওলনা, পুরো কটনের কিন্তু এগুলো, ঠিক আছে।
ফুল সেট। আচ্ছা,
আর এটা রয়েছে আপনার পাটিয়ালি। এই দেখুন কেউ যদি চায় যে পাটিয়ালি, পাটিয়ালিও পাবে, কেউ যদি চায় যে আমি আহ, চুড়ি প্যান্ট করবো, চুড়ি প্যান্টও কিন্তু করতে হবে।
পাটিয়ালি প্যান্ট।
এই দেখুন টোটালটাই কিন্তু আমাদের এরকম কোম্পানির, টোটালটাই কিন্তু কোম্পানির উপর ডিলিং হয়, যেগুলো আমাদের নিজস্ব কাটিং তো নিজস্ব কাটিং তো রয়েছে, আর, আর যেগুলো কোম্পানি একদম ব্র্যান্ডেড কোম্পানির সাথে করা হয়, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এই দেখুন এই একটা দেখুন, এটা টোটালটাই আমাদের নিজস্ব তৈরি হয়, ঠিক আছে।
থ্রি পিস।
হ্যাঁ থ্রি পিস কটনের কিন্তু এটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা রয়েছে চুড়ি প্যান্ট, ঠিক আছে। আর এটা রয়েছে ওলনা, ঠিক আছে, এরকম ওলনা রয়েছে, ঠিক আছে।
দুপাট্টা। আচ্ছা,
এই টাইপের সেটিং কিন্তু চলে আসবে তিনশো, সাড়ে তিনশো, চারশো বিভিন্ন রেটের কিন্তু রয়েছে। তো কাস্টমারদের উদ্দেশ্যে বলো প্রচুর ভ্যারাইটি রয়েছে, এক ভিডিওতে সব দেখানো পসিবল নয়। তার জন্য কাস্টমারদের উদ্দেশ্যে বলবো যদি নতুন ব্যবসা শুরু করতে চান কি করে করতে হবে, কি বৃত্তান্ত টোটালটাই কিন্তু আমরা গাইড করে দেবো। এবং আমাদের রয়েছে সিওডি ফ্যাসিলিটি, কাস্টমারদের রিকমেন্ডেড সিওডি ফ্যাসিলিটিও চালু হয়ে গেছে আমাদের পুজোর আগে।
হুম,
এবং তাছাড়া রয়েছে আপনার ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, ধার বাকিতে মাল কিনতে পারবেন।
আচ্ছা,
মাল যদি বিক্রি করতে পারছেন না, কি করব, নিজের পুঁজি আটকে থাকবে, সেই নিয়ে কোনো চিন্তা নেই। মাল কিন্তু আমরা এক্সচেঞ্জ করে আপনি কিন্তু পরবর্তীকালে অন্য মাল কিন্তু নিতে পারবেন। তাছাড়া থাকছেন যে পুজোর উপলক্ষে থাকছে যে আপনার স্বাস্থ্যসাথী কার্ড এবং যাদের হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট রয়েছে তাদের জন্য কিন্তু এক্সট্রা টু পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
হুম, আচ্ছা,
তো আর দেরি কিসে, চলে আসুন মহাপ্রভু শাড়ি কুটিরে। কুর্তি নাইটির হিউজ স্টক নিয়ে কিন্তু মহাপ্রভু শাড়ি কুটির ওয়েট করছে আপনাদের জন্য। তো আজকের মতো এইটুকুই, নতুন পার্ট নিয়ে নতুন কিছু কালেকশন নিয়ে আবার দাদার চ্যানেলে কিন্তু চলে আসবো।
নমস্কার দাদা।
সবাইকে নমস্কার।